আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এবার সুখবর দক্ষিণবঙ্গের জন্য। অর্থাৎ এদিন থেকে শুরু হয়ে যাবে প্রাক বর্ষার বৃষ্টি। রাতেই বৃষ্টি হয়েছে গতকালকে উত্তর 24 পরগনা সহ একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, সকাল থেকেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে প্রাক বর্ষার বৃষ্টি হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় ও বৃষ্টি। আবহাওয়া অফিসের তরফ থেকে 4 জেলাতে সতর্কবার্তা জারি করেছেন। তো আসুন দেখে নিই আজ কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এই বিষয়ে কি জানাচ্ছেন মৌসম ভবন এবং কোথায় কত কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে এবং আগামী 3-4 দিন কেমন থাকবে আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই ওয়েদার খবরগুলি প্রতিদিন জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। বিহার থেকে আসাম পর্যন্ত রয়েছে অক্ষরেখা। বাতাসে রয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, আর তাতেই ধারাপাত শুরু হবে এবার। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এ সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আজকে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আজ সারাদিনই আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টি হলেও থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই সন্ধ্যার দিকে 40 থেকে 50 কিলোমিটারের বেগে ঝড় হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের দুর্যোগের দুর্ভোগ আরও বাড়বে। সিকিম থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টি বাড়বে, তবে প্রভাবের পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার আগামী 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা শুনিয়েছে এবং আবহাওয়া অফিস এই সমস্ত জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছেন। তো চলুন আমরা সরাসরি দেখিনি উইন্ডি থেকে আজ লাইভ যে কেমন থাকবে আজকের আবহাওয়া। বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার অভিমুখ রয়েছে এখন বাংলাদেশের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে এর অভিমুখ রয়েছে। সেই কারণে অস্বস্তিকর আবহাওয়াটা বজায় রয়েছে। তাপমাত্রা আজকের দিনে কিছুটা কম রয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেব আজ কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় আজকে বৃষ্টি দেখাচ্ছে। উইন্ডিতে আমরা সরাসরি দেখে নেব। তো চলুন দেখে নিই কোথায় আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে।
এদিকে কলকাতাতে বিকেলের দিকে কোনো রকম বৃষ্টি নেই। বাংলাদেশের ঢাকাতেও কোনো রকম আজকে বৃষ্টি নেই। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টি এখন দেখাচ্ছে না কো। বাংলাপুর, পূর্ণিয়া এগুলো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মালদাতে কোনো রকম বৃষ্টি নেই। ধানবাদে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। রাঁচিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এ সমস্ত জেলাগুলিতে কোনো রকম এখন বৃষ্টির সম্ভাবনা নেই কো। দুমকাতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ দেখাচ্ছে। বীরভূম জেলার রামপুরহাট কোনো রকম বৃষ্টি নেই। জঙ্গিপুর, মুর্শিদাবাদের জঙ্গিপুরে বৃষ্টি রয়েছে আজকে। বাংলাদেশের দিকে ঢাকাতে কোনো রকম বৃষ্টি নেই। কুমিল্লাতেও আজকে বৃষ্টি হবে না কোনো রকম। সিলেটে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হোজায়াতে বৃষ্টি নেই। সাহিলগঞ্জে আজকে বৃষ্টি থাকবেই সন্ধ্যার দিকে। রংপুরে বৃষ্টি রয়েছে। কালিয়াতে আপনার বৃষ্টি হবে। এদিকে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার জন্য আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছেন। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। ধুবড়িতে আপনার বৃষ্টি রয়েছে। কোচবিহারে অতি ভারী বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের কোচবিহারে অতি ভারী বৃষ্টি। শ্রীরামপুরে অতি ভারী বৃষ্টি। কোকরাঝাড় ভারী বৃষ্টি হবে। এগুলো সব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে ইতিমধ্যে দু একটি জেলাতে বৃষ্টি রয়েছে, বাকি জেলাগুলি আকাশ পরিষ্কার থাকবে।